নিজের ভোট দিনে দিন, মঈন খানের সালাম নিন। পলাশে কোনো নেতা আছে? সততার প্রতীকের কোনো নেতা আছে? সারা বাংলাদেশে কোনো নেতা আছে? শিক্ষাবিদ কোনো নেতা আছে? ওই সেই নেতা। সবাই বলো, আরো জোরে। পলাশেতে, গজারিয়ায়, সারা বাংলায়, নরসিংদীতে, পারুলিয়ায়, পৌরসভায়, ডাঙ্গাতে, জসিন্দুরে, রয়ের ধ্বনি, জয়ের ধ্বনি, সবাই পারি, একই সুরে, হাতের তালি, মুখে বলি। ধন্যবাদ সকলকে। এখন
আজকের এই পথসভায় উপস্থিত প্রধান হিসেবে উপস্থিত এশিয়া মহাদেশের প্রখ্যাত ব্যক্তিত্ব, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, পলাশের মাটি ও মানুষের নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার উপস্থিত আছেন। স্যারের দিক নির্দেশনা মেনে দীর্ঘ 17 বছর ধরে সমস্ত উপজেলাকে সুসংগঠিত করে রেখেছেন সেই মৃত্যুঞ্জয় নেতা পলাশ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাহাদুর মিল্টন ভাই সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, সবাইকে আমি আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। স্যারের এমন একটি প্রোগ্রামে আমি সভাপতিত্ব করার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি, সেই জন্য আমি গ্রামবাসীর প্রতি কৃতজ্ঞ। দীর্ঘ অনেক বছর পর আমাদের এই গ্রামে আমাদের প্রিয় স্যার আমাদের পাশে এসে আমাদের কাছে সময় দেওয়ার জন্য আমরা সত্যি আনন্দিত, যা ভাষায় প্রকাশ করার মতো না। তবে গ্রামে শতকরা
আমাদের সংযোগ সাধন করেছিলাম হাড়িদোয়া নদীর উপরে নরসিংদী সঙ্গে, এবং এখান থেকে সরাসরি যাতে আপনারা নরসিংদী যেতে পারেন সেই ব্যবস্থা কিন্তু আমরা করেছি। আজকে যে রাস্তা দিয়ে আমরা দীর্ঘ 20 কিলোমিটার পরিক্রম করে এই যে রাস্তা দিয়ে এখানে এসেছিলাম, সেই সমস্ত রাস্তা কিন্তু আমি করে দিয়েছি। আমি আজকে প্রশ্ন করতে চাই, যারা এখানে আওয়ামী লীগের পিছনে দৌড়াদৌড়ি করেছিল, তারা বিগত 15 বছরে আপনাদেরকে কি দিতে পেরেছে? আমি আজকে যে প্রশ্ন।
কাজে বিএনপির ভিতরে যারা ঘাপটি মেরে আছে, যারা সুযোগ সন্ধানী আছে, যারা হালুয়া রুটির লোভে বিগত সময়ে আওয়ামী লীগের সঙ্গে একসঙ্গে কাজ করেছে, যারা বিএনপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা তাদের চাই না, আমাদের তাদের ভোট দরকার নাই। আমি আপনাদের আগে বলেছি, কোনো অসৎ লোকের ভোট নিয়ে আমি এখানে বিএনপির এমপি হতে চাই না। আমরা সৎ পথে থাকি, সৎ কাজ করি, মানুষের মঙ্গলের জন্য কাজ করি। এই কথাগুলো আপনাদের মনে রাখতে হবে। যে বিশ্বাসঘাতকতা করে, নিজের যে ব্যক্তি স্বার্থে যে দলের ক্ষতি করে এবং যে এখানে গম চুরি করে যারা, এখানে হারিদর নদীর জন্য আমি লক্ষ লক্ষ টাকা গম দিয়েছিলাম, সেই গমের টাকা যারা চুরি করেছে আজকে তাদের হিসাব নিতে হবে। এই হারিদর নদী কেন খনন করা হলো না, আমি সেই প্রশ্ন করতে চাই। আমরা তো এখানে দিয়েছি খনন করার জন্য ব্যবস্থা করেছিলাম, তার কোনো ফল পাওয়া যায় না কেন, আমি আজকে সেই প্রশ্ন করতে চাই। কাজে আমি সোজা মানুষ, আমি সোজা কথা বলি। যারা সোজা রাস্তায় না চলেন, যারা বাঁকা পথে চলেন, তাদের আমার প্রয়োজন নেই। সৎ পথে থাকবেন। 35 বছর যাবৎ বেগম খালেদা জিয়া আমাকে জোর করে রাজনীতিতে এনেছে, আমার পিতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জোর করে রাজনীতিতে এনেছে। এখন আমরা তারেক জিয়া, আমাদের যিনি লন্ডনে আছেন, তার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, ছাত্র জনতার সঙ্গে আমরা আত্মত্যাগ করেছি। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে আওয়ামী লীগ কারারুদ্ধ করেছে, আমাকেও পর্যন্ত তারা উত্তরা থেকে তারা উঠিয়ে নিয়েছিল। এই সব কিছু সত্য আপনারা জানেন। আর যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে যারা নিজেদের হালুয়া রুটি তারা নিশ্চিত করেছে, তাদেরকে বিএনপির ভিতরে যারা মুনাফেক তাদেরকে চিহ্নিত করবেন। কথা বলে ইনশাআল্লাহ আগামীতে আমরা ধানের শীষের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেমন সৎ ব্যক্তি ছিলেন, সেই সততার আদর্শে, তার দেশপ্রেমের আদর্শে এবং তার শৃঙ্খলার আদর্শে আমরা কাজ করে যাব। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন রাজনীতির আদর্শে কাজ করে যাব এবং আমাদের তারেক জিয়া সাহেব দীর্ঘ 15 বছর যাবৎ যে ধৈর্য প্রদর্শন করেছেন লন্ডনে, তিনি সেখানে এই সরকার।